আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখুন একটা ছোট্ট বিড়ালের বাচ্চা, একদম ছোট, বড় জোর পাঁচ সাত দিন হয়েছে, বাচ্চাটা অনেক ছোট। তো এই বাচ্চাটা আমি আজকে এখানে পাইছি, আমার দরজার সামনে কান্না করতেছে। এটা আমার মেয়ের বাচ্চা না, এটা কার কোন বাসার জানি না। বাচ্চাটা অনেক কান্না করতেছে, পরে আমি নিয়ে আসছি। নিয়ে এসে দেখুন এই দুধ আর হরলিক্স গুলাই দিছি। তো ওকে খাবার দিতেছি, কিন্তু ও খাবার খাওয়া শিখে নেই। তারপর ওকে আমি চেষ্টা করতেছি যে একটু যদি শেখে, খাবার খাওয়াটা শেখে। দেখুন ও কিন্তু একদম ছোট, দেখাচ্ছি ওকে, এই দেখুন একদম ছোট।
ক্যামেরা একটু ছোট লাগে।
দেখুন ও অনেক ছোট একটা বাচ্চা। ওর মা কোথায় আদৌ আমি জানি না। আমি ওর মার দায়িত্ব পালন করতেছি আজ থেকে, আমি ওর মা। তো যেহেতু ওর মা যদি পাই তাহলে ওকে দিয়ে দেবো, আর যদি না পাই তাহলে ওরে আমি মেনের মতো রাখবো, যত্ন করে যত্ন করে আমি রাখবো। এই দেখুন আজ থেকে ও আমার বাবু একটা, ও মেনির বাচ্চা না, কিন্তু ওর নাম আজ থেকে সুন্দরী।
দুষ্টু না।
ওর নাম সুন্দরী আজ থেকে, ওর নাম আজ থেকে সুন্দরী।
ওকে
ওর জন্য দোয়া করবেন, ওকে যেন সুস্থ স্বাভাবিক রাখতে পারি।
খাও। ওকে আচ্ছা।
দেখুন ও এখনও খাওয়া শিখেনি, আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখুন ও ছোট বাচ্চা, একদম ছোট প্রাণী, দেখুন ও খাইতেছে, এই যে খাবার খাওয়ার চেষ্টা করতেছে।
এখন
দেখুন মা না থাকলে কতটা কষ্ট, পৃথিবীতে মা না থাকলে অনেক কষ্ট। দেখুন ও আমাকে কিন্তু দেখতেছে, দেখুন দেখুন আমাকে ঘুরে ঘুরে দেখতেছে। মা না থাকলে সত্যি আসলে মানুষের জীবনটা অনেক কষ্ট। দেখুন ও দৌড়াচ্ছে, কিন্তু আজও মা খুঁজতেছে, মা কোথায় ও জানে না।
ও এখন।
যাকে দুধ খাওয়া শিখছে, খাবার খাইতে আছে, খাওয়া শিখছে। আপনারা ওর জন্য দোয়া করবেন। যে কোনো পশু প্রাণী মারার চেষ্টা করবেন না, তাকে পালার চেষ্টা করবেন, প্রয়োজনে তাকে জীবিত রাখার জন্য সবাই চেষ্টা করবেন। ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।